আসসালামু আলাইকুম সবাইকে, welcome to this guideline video. আমরা এখন বুয়েটের ক্যাম্পাসে আছি। তো আমরা আজকে একটা খুব মানে বার্নিং ইস্যু নিয়ে কথাবার্তা বলবো। সেটা হচ্ছে কি ভাই, আমি থিওরি প্রচুর পারি কিন্তু ম্যাথ সলভ করতে পারি না, সমস্যাটা কি? অ্যান্ড I guess বুয়েটে পড়লে একটা লাভ আছে যে বুয়েটের পোলাপান কিন্তু প্রচুর ম্যাথ সলভ করতে পারে, এটা একটা কাইন্ড অফ ট্রেড টাইপের আমাদের। সো ম্যাথ সলভ করতে পারা যায় কিভাবে? এটা কি এরকম আহামরি কোনো কিছু যে ধূপ করে কেউ একজন পারে আরেকজন পারে না? তো এই ক্ষেত্রে সবার আগে তোমার মাইন্ডসেটটা ঠিক করতে হবে। মাইন্ডসেটে এই জিনিসটাকে বুঝতে হবে যে দেখো, যেই ছেলেটা প্রচুর ম্যাথ সলভ করতে পারে সে বেসিক্যালি তোমার থেকে বেশি ম্যাথ প্র্যাকটিস করছে, আর বেশি কিছুই না। অ্যান্ড ইনফ্যাক্ট তুমি যদি যে কোনো কোশ্চেন প্যাটার্নের কথাবার্তা বলো, এটা তোমার এইচএসসি কোশ্চেন হোক, তোমার এসএসসির কোশ্চেন হোক, ইনফ্যাক্ট তোমার buet admission test এর কোশ্চেন হোক, কোনো কোশ্চেনও কিন্তু কোনো কোশ্চেনই কিন্তু আকাশ থেকে আসে না ভাই। সবগুলো কোশ্চেনই একটা প্যাটার্ন ফলো করে আসে। তার মানে তোমার যদি ক্লাসের কোনো ছেলে এরকম থাকে বা কোনো মেয়ে এরকম থাকে যে প্রচুর ম্যাথ সলভ করতে পারে, that just means যে ও ওই টাইপের অনেকগুলো ম্যাথ অলরেডি সলভ করে ফেলছে। অ্যান্ড বাংলাদেশের যে এডুকেশনাল সিস্টেম, এখানে কখনোই তোমাকে একদম পুরো ডিফারেন্ট নতুন একটা ম্যাথ এরকম ম্যাথ জেনারেলি দেয় না। আর যেই পার্সেন্টেজের এই ম্যাথটা দেয় সেই ম্যাথটা কিন্তু টপার যারা হবে বুয়েটে তারাও কিন্তু এটা ছেড়ে চলে আসে, ঠিক আছে? সো ওইটা নিয়ে এত মাথা ব্যথা করার কিন্তু কিছু নাই। সো নর্মাল বেসিক লেভেলের যে ম্যাথগুলো আছে এগুলো না পারার কারণ একটাই যে ভাই তুমি প্র্যাকটিস ঠিক মতো করো না। তাহলে সলিউশনটা কি দাঁড়াইলো? সমস্যার ভিতরে কিন্তু সমাধানটা ছিল, প্র্যাকটিস করতে হবে। কই থেকে করবো? ধরো সামনে আমার এইচএসসি এক্সাম, আমি প্রচুর টেস্ট পেপার সলভ করবো। সামনে আমার টেস্ট এক্সাম, প্রচুর প্রকারের টেস্ট পেপার সলভ করবো। ধরো সামনে আমার admission test, আমি প্রচুর কোশ্চেন ব্যাংক সলভ করবো। The thing here is math solving genius কিন্তু আমরা যারা বইটা পড়তেছি এরকম কিন্তু এরকম না যে জন্ম থেকে আমরা ম্যাথ সলভিং জিনিয়াস, এমন না। আমরা প্রচুর প্র্যাকটিস করছি, প্রচুর সলভ করছি, দেন আমরা ম্যাথ সলভ করা শিখছি। সো এই জিনিসটা একটু অভ্যাস করো এবং ম্যাথ সলভ করতে পারলেই হবে না, এখানে টাইম একটা ফ্যাক্টর। সো সবসময় যখন সলভ করতেছো, যেমন আমি এরকম একটা মাইন্ডসেট রাখতাম যে আমার যেহেতু বুয়েট টার্গেট, সো আমি যে কোনো math, be it any math, আমি যেন তিন মিনিটের মধ্যে সলভ করতে পারি এবং এমসিকিউ হলে সেটা যেন আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি। সো এই টাইম ফ্যাক্টরটা যখন তুমি এনেবল করে দিবা এবং এনেবল করার পরে প্রচুর ম্যাথ সলভ করবা, দেখবো অটোমেটিক্যালি এই জিনিসটা তোমার নখদর্পণে চলে আসবে। সো যারা থিওরি প্রচুর পারো বাট ম্যাথ পারো না, I guess এই টিপটা তোমাকে হেল্প করবে। যদি ভিডিওটা ভালো লাগে অবভিয়াসলি আমাদেরকে সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।